গ্রামে দেখুন কিভাবে ছোট ছোট মাছ মারে। এই দৃশ্যগুলা সত্যি অসাধারণ। আমরা দৃশ্যপট থেকে আপনাদেরকে এই দৃশ্যগুলা নিয়মিত দেখিয়ে থাকি। আজকে আপনাদেরকে দেখাবো গ্রামে কিভাবে মাছ মারে। দেখুন, সত্যি অসাধারণ মাছ। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখুন, আপনারা নিয়মিত আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আপনারা এমন দৃশ্যগুলো দেখতে পাবেন। সত্যি অসাধারণ গ্রামের এমন দৃশ্যগুলো দেখুন, সকালবেলায় মাছ নিয়ে যাচ্ছে। গ্রামে থেকে এই জিনিসগুলাকে খুবই মিস করি, কারণ টাটকা জিনিসগুলো আমরা খেতে পারি। আপনারা আমাদের দৃশ্যপট ইউটিউব চ্যানেলটিতে আমাদের গ্রামের যে প্রাকৃতিক পরিবেশের যে দৃশ্যগুলো, সেগুলো আমরা আপনাদেরকে নিয়মিত দেখাবো। দেখুন সূর্য কিভাবে উঠতেছে। আপনারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, আপনারা নিয়মিত এইসব ভিডিও পাবেন। সত্যি অসাধারণ জায়গা।